এখন তো জামাতের কোনো যুদ্ধাপরাধী লোকই নাই, সবই তো ফাঁসিতে গেছে গা। বাউন্ন বছর পরে এই কথা কয়ে দেশকে বিভাজন করলে।
এখন তো জামায়াতে ইসলামীতে কোনো যুদ্ধাপরাধী লোক নেই, সবাই তো ফাঁসিতে চলে গেছে, যারা ছিল তারা মারা গেছে, এমন স্পষ্ট বক্তব্য দিয়েছেন মুক্তিযোদ্ধা ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। জামায়াতে এখন কে আছে যুদ্ধাপরাধী, এমন প্রশ্ন রাখেন তিনি। সম্প্রতি ফজলুর রহমানের এমন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। নেটিজেনদের অনেকে বলছেন তিনি হয়তো তার ভুল বুঝতে পেরে এমন স্পষ্ট বক্তব্য দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে তাকে আরও বলতে শোনা যায়, বাউন্ন বছর পর দেশকে বিভাজন করাই ছিল মূল লক্ষ্য, এটি শুধু আমি বলছি না, কথাটি বলছে শেখ হাসিনা যে দেশের দিকে তাকিয়ে থাকেন সে দেশের সকল পত্রপত্রিকাগুলো একই কথা বলছে। একটি টকশোতে অংশ নিয়ে তিনি এই বক্তব্য দেন। গত আঠাশ নভেম্বর কিশোরগঞ্জের ইটনা উপজেলায় বিএনপির এক কর্মী সমাবেশে ফজলুর রহমান বলেছিলেন, জামায়াতকে যদি ভোট দেন তাহলে আমার মৃতদেহ পাবেন। এ সময় তিনি সবার উদ্দেশ্যে জামায়াতকে নিয়ে প্রশ্ন রাখেন, তাদেরকে ভোট দিবেন আপনারা? তার উত্তরে তখন সবাই একসঙ্গে না জবাব দেন। বিভিন্ন সময় টকশো বা সভা সমাবেশে নানা বিতর্কিত বক্তব্য দিয়ে আলোচনায় আসেন ফজলুর রহমান। আদালত অবমাননার দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের এই সদস্য। পরে তার ক্ষমার আবেদন মঞ্জুর করেন ট্রাইব্যুনাল।